হ্যাঁ হাত দাও, তুমি হাত দাও। হ্যাঁ কেউ কথা বলো না। হ্যাঁ বলো, হাত দাও না, হাত না দিলে তো আবার নাকে ঢুকবে।
أو
হাত দাও, এই যে এমনি পড়ো। হ্যাঁ বলো।
أو
হোক হচ্ছে বেটা, হচ্ছে, বলো তুমি বলো, সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, একসময় ধরা লাগবে না, বলো
أو
বলো না, হোক হচ্ছে, সুন্দর হচ্ছে, ধরো। হুম যেমনে হোক, যেমনে হোক তুমি পড়তে থাকো, পড়ো।
أعوذ بالله من
হুম হচ্ছে তো, হাসে, এই হচ্ছে না রে, হচ্ছে তো, তোমার নাকের থেকে বের হচ্ছে তো আস্তে আস্তে। কারণ মুখ যদি ফাঁকা রাখো, ফাঁকা রাখতে পারো তাহলে তোমার মুখ থেকে বের হবে, আর যদি নাক বড় হয়ে যায় তাহলে নাক থেকে বের হবে। কথা বুঝছো? কারণ তুমি যদি মুখ ফাঁকা করতে পারতেছো না, এর লেগে হাত ঢুকাইছি। পড়ো আবার, সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যাঁ গুড। তুমি চাইবা মুখ দিয়ে আয় কেমন আছো, এমনি হ্যাঁ কেমন আছো এরকম যেন না হয়, ঠিক আছে? হ্যাঁ আবার ধরো, সুন্দর হচ্ছে মাশাআল্লাহ, ধরো। হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ,
بسم
মুখ যেন আটকা না যায়। হ্যাঁ বলো,
بسم الله
আবার নাকে ঢুকতেছে, মুখ থেকে বের করো, নাক দিয়ে বের করো, বিসমিল্লাহ, মুখ থেকে। হুম বলো,
بسم الله الرحمن الرحيم.
এবার বলো তো, বলো। হুম না, সূরা ফাতিহা পড়ো।
الحمد لله
হুম ধরে থাক, গুনাহ করার দরকার নেই, বলো তুমি।
الحمد لله رب
আবার নাকে ঢুকেছে, ওর মানে অভ্যাস হয়ে গেছে, অনেক কঠিন অভ্যাস হয়ে গেছে। দেখি ধরো ভালো করে, হ্যাঁ হুম ধরো, সমস্যা নেই বেটা, মুখটা খোলো, হ্যাঁ এমনি থাকবা, ঠিক আছে? ধরবো, বা তুমি দাঁত ধরো, দাঁত ধরো, দাঁত ধরে টান দাও, হ্যাঁ বলো তো এবার। হ্যাঁ বলো, যেমনি হোক বলো না।
الحمد لله
আবার নাকে ঢুকছে, নাকের ভিতরে ধরো শব্দ, হ্যাঁ এবার বলো, হ্যাঁ বলো,
الحمد لله رب العالمين.
হ্যাঁ বলো, দেখি নাক দিয়ে বইয়ে কত মজা পাও দেখি, বলতে থাকো, হ্যাঁ ধরো।
الرحمن الرحيم.
দেখছেন মুখে কোনো আওয়াজ নাই, কিন্তু ওই যে ছাড়তেছে মুখের থেকে আবার মাঝে মধ্যে ছুটতেছে। হ্যাঁ ধরো, শুরু করো, মাশাআল্লাহ সুন্দর হচ্ছে। হ্যাঁ বলো না, তুমি চিন্তা করবা মুখ থেকে, এই দেখো নাক ধরছে না, এই কেমন আছো, মুখ থেকে বেরোছে না, নাক থেকে বেরিয়েছে না? এরকম তুমি চিন্তা, এই তোমরা কথা বললে তো পারবে না। দেখো টেকনিক তো সবারই দরকার আছে, এটা দরকার আছে না? যাদের নাকে পড়া ঢোকে এদেরকে তো নাম্বার কম পাও, জানো এটা? অনেক নাম্বার কম পাওয়া যায়, উপস্থাপনায় নাম্বার নাই, তারপরে ইয়ে গুন্নাগুলাতে নাম্বার কাটা যায়, ঠিক আছে, তালাফুজগুলাতে নাম্বার কাটা যায়। খুব সাবধান, খেয়াল করো। হ্যাঁ আবার ধরো, হ্যাঁ ধরো তুমি চাইবা আমি মুখ থেকে বের করবো, ঠিক আছে? এই এদিকে আসেন তো, এরকম, হ্যাঁ এদিকে আসেন তো, এরকম যেন না হয়, ঠিক আছে? হ্যাঁ তুমি চাইবা মুখ থেকে বের হবে, হ্যাঁ জোরে মুখ ফাঁকা করো, হ্যাঁ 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 বলো, হ্যাঁ মালিকি ইয়াউ, এমনি জোরে মুখ খোলো, হ্যাঁ
مالك مالك يوم الدين.
হ্যাঁ পড়তে থাকো।
إياك نعبد وإياك نستعين.
দেখছেন এখন কি অর্ধেক মুখ থেকে অর্ধেক নাক থেকে, হ্যাঁ
اهدنا الصراط
হ্যাঁ মুখ থেকে খেয়াল করতে হবে, মুখ থেকে বেরোবে। হ্যাঁ
اهدنا الصراط المستقيم.
দেখছো যে বেরোচ্ছে না, কিছু মুখ দিয়ে কিছু নাক দিয়ে, ওই অভ্যাস হয়ে গেছে যে, হ্যাঁ হয় ঠিক হয়ে যাবে, বলো।
صراط الذين أنعمت عليهم.
নাক দিয়ে ঢুকছে, আনআমতা আনআমতা আলাইহিম, মুখ থেকে, হ্যাঁ
أنعمت
বলো,
أنعمت عليهم
হ্যাঁ এই যে আবার বেরোচ্ছে, হ্যাঁ তারপর বলো, হ্যাঁ
غير المغضوب عليهم ولا الضالين.
চেষ্টা করতে হবে, নাক ধরে ধরে পড়তে হবে, তাহলে ঠিক হবে, তাছাড়া হবে না, ঠিক আছে?